সবাইকে মানে জিনিসপত্র কিছু সরানোর দরকার নেই, শুধু আপনারা সরে যান, দু মাসের মধ্যে কাজ শেষ হয়ে গেলে তারপরে আপনারা আবার ইন্ট্যাক্ট চলে আসবেন। এই যে কোম্পানি কাজ করছিল, তো ওনারা আমাদেরকে অ্যাসুরেন্স করেছিল যে এরকম কোনো ঘটনা ঘটবে না।
একটা বাড়িতে শুনলাম যে বিম লাগিয়ে আর একটা বিমের সাথে বাড়িকে হেলান দিয়ে রেখে দিয়েছে। মানে গোটা পশ্চিমবঙ্গ বা বলা চলে কলকাতা এখন সেই শ্রীরামপুরের হেলা বটতলার মতো, হেলা বাঘাযতীনতলা, হেলা কলকাতা, হেলা তপসিয়া এরকম হয়ে গেছে, সব হেলে পড়েছে। লাস্ট এক বছর ধরে দেখবেন কলকাতা বা পশ্চিমবঙ্গ জুড়ে যখন যেটা হচ্ছে তখন দেখা যায় যে চারদিকে একটাই জিনিস চলতে থাকে। লাইক আরজিকর ইস্যুর টাইমে দেখা গেল যে সব জায়গায় থ্রেট কালচার হয়, তখন দেখা গেল যে সব হসপিটালে থ্রেট কালচার চলে। তো তারপর যখন রিসেন্টলি বাঘাযতীনে এই বিল্ডিংটা হেলে পড়লো, একটা বিল্ডিং মানে একটা ফ্ল্যাট, তারপর সেই ফ্ল্যাটটা আস্তে আস্তে ধসে গেল এবং পুরসভাকে লাস্টে ভাঙতে শুরু করতে হলো। সেই সময় দেখা গেল যে গোটা কলকাতা জুড়ে বিভিন্ন জায়গায় যত বহুতল আছে সেগুলো বিভিন্ন জায়গাতেই ঠেকনা দিয়ে হেলে রয়েছে। এগুলো নিয়ে এখন ফেসবুকে একটা জিনিসও চলছে যে দুটো ফ্ল্যাটের মধ্যে পরকীয়া চলে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, একজনের একজনের গায়ে হেলে পড়েছে, ঢলে পড়েছে, এরকম নানা মানে মজার জিনিসপত্র বেরোচ্ছে। কিন্তু কথাটা হচ্ছে যারা মজাটা নিচ্ছে বা মানুষকে হাসানোর চেষ্টা করছে তাদের একবার ভাবা উচিত যে সারা জীবনের সঞ্চয় বা লোন নিয়ে যারা ফ্ল্যাটগুলো কিনেছিল তাদের উপর দিয়ে কি যাচ্ছে। মানে আমি দুরকম মানুষের ভিডিও বা দুরকম মানুষের মতামত দেখলাম। একটা হচ্ছে যে যারা ফ্ল্যাটগুলো কিনেছিল দশ বছর আগে, সাত বছর আগে, তারা তো জানতো না, তারা প্রমোটারের থেকে ফ্ল্যাট জেনেছে, দেখেছে, কিনে নিয়েছে। এবারে ধরুন পনেরো লাখ, ষোলো লাখ, এখন তো আরো দাম বেশি, এখন একটা ওয়ান বিএইচকে দামই পড়ে যায় প্রায় কুড়ি লাখ টাকার উপর সাউথ কলকাতার দিকে। তাও এগুলো প্রপার সাউথ কলকাতা না, মানে দক্ষিণ শহরতলি। তো সেই সব জায়গায় যারা ধরুন সারা জীবনের সঞ্চয় বা লোন নিয়ে ফ্ল্যাটগুলো কিনেছে, তাদেরকে যখন বলা হচ্ছে বাড়ি খালি করে দিতে হবে এবং পুরসভা বিপজ্জনক বাড়ির তকমা লাগিয়ে দিয়ে সেগুলোকে ভাঙার সার্কুলার জারি করছে, সেই মানুষগুলোর উপর দিয়ে কি যাবে? এগুলো নিয়ে কেউ ভাবছেই না। সেই মানুষগুলো কোথায় যাবে এই ঠান্ডার মধ্যে? সারা জীবনের সঞ্চয়, ফ্যামিলি নিয়ে রয়েছে, বহু মানুষ কষ্ট করে ভাঙা মানে ভাড়া বাড়ি থেকে এখন তারা একটা ফ্ল্যাট কিনেছে, গেছে। আবার আরেকটা জিনিস যদি দেখেন যে এখনকার দিনে এই যে ফ্ল্যাটগুলো হচ্ছে যে উত্তর শহরতলিতে বটেই, দক্ষিণের দিকেও যে অনেকেই নিজেদের বাড়ি বিক্রি করে দিচ্ছে, বিক্রি করে দিয়ে ভাবছে বাড়ি মেনটেন্যান্সের ঝামেলা রয়েছে, বাড়ি বিক্রি করে দিল, সেখানে প্রমোটার ফ্ল্যাট তুললো, তারপর একটা ফ্ল্যাট নিয়ে নিল আর বাকি টাকাটা সেভিংসে রাখছে। এরকম অনেক জায়গাতেই চলছে, যেটা এখন মানে বেশি চলছে যে ফ্ল্যাটটা তো হচ্ছে কেন, তার কারণ হচ্ছে বহু বাড়ি বিক্রি হয়ে যাচ্ছে, মেনটেন্যান্স করতে পারছে না, বাড়ি বিক্রি হয়ে যাচ্ছে এবং সেগুলো ফ্ল্যাট হয়ে যাচ্ছে। সেই মানুষগুলোই বা যাবে কোথায়? তারা ভাবছে যে আমার তো নিজেরই বাড়ি ছিল, সেটা আমি বিক্রি করে দিলাম, যে একটা ফ্ল্যাট নিলাম, আজকে ফ্ল্যাটটা হেলে পড়েছে। তো এগুলো ভাববার বিষয় আছে যে কেন ফ্ল্যাটগুলো ভাঙছে বা ভেঙে পড়ছে।
দুটো জিনিস আমি দেখলাম। এক হচ্ছে যে কর্পোরেশন যখন বিল্ডিং প্ল্যান পাস হচ্ছে সেটা প্রপার প্ল্যান পাস হচ্ছে কি হচ্ছে না সেটাই তারা দেখছে না। এখন আমাদের কিছু কিছু কাউন্সিলর বা মেয়র বলছে যে প্ল্যানের পেছনে কর্পোরেশনের স্ট্যাম্প মারা আছে নাকি সেটা দেখে নিন তবেই নেবেন, অথবা রেজিস্টার্ড প্রমোটারের থেকে আপনারা ফ্ল্যাট কিনুন, আদারওয়াইজ আপনাদের ভাবতে হবে। মানে তিনি তো বলে দিলেন, কিন্তু একটা কলকাতার মতো শহরে হঠাৎ করে তো রাতারাতি একটা ফ্ল্যাট তৈরি হয়ে যায় না। তাহলে সেই ফ্ল্যাটটা যখন তৈরি হচ্ছে সেখানে সরকার দেখবে না যে আমাদের এটা প্ল্যান মানে প্ল্যানটা প্রপারলি পাস হয়েছে কিনা? কেন জলের কানেকশন দিচ্ছে, কিছু লোক ট্যাক্স দিচ্ছে, সিএসসি কানেকশন দিচ্ছে। গত বছর যখন গার্ডেন রিচে একটা ফ্ল্যাট হঠাৎ করে ভেঙে পড়েছিল নির্মীয়মান অবস্থায়, তখন হইচই পড়েছিল। আর এখন দেখা গেল দশ বছর, আট বছর, চোদ্দ বছর ফ্ল্যাটগুলো হেলে পড়েছে। তাহলে সরকার কোথায়? আবার শুধুমাত্র এদেরকে ঘাড়ে, মানে এই সরকারের ঘাড়ে দোষ দিয়েও তো লাভ নেই। চোদ্দ বছর পুরোনো ফ্ল্যাটও তো ভেঙে পড়েছে, তার মানে হেলে পড়েছে, তার মানে সে এই সরকার থাকুক আগের সরকার থাকুক দোষ তো হয় ছিল। বেকার সবসময় এই দু হাজার এগারোর পরে যারা এসেছে তাদের কি দোষারোপ করা হবে, সেটাও ঠিক না, আমি এটা মানছি। ইনফ্যাক্ট আমি নিউট্রালি বলছি, আমি কোনো দলের পক্ষে যাবই না। এখানে সরকারের ভূমিকাটা আসল। সরকার মানে একটা ইলেক্টেড গভর্নমেন্ট এসছে, তাকে ঠিকঠাক ভাবেই চলতে হবে। এতগুলো মানুষ একটা ফ্ল্যাটে থাকছে, একটা ফ্ল্যাটে ধরুন আট থেকে বারোটা ফ্ল্যাট থাকে, মানে একটা চারতলার মানে জি প্লাস থ্রি হলে, জি প্লাস ফোর হলে তারও বেশি, তাতে যদি পার ফ্লোরে যদি তিনটে করে ফ্ল্যাট যায় তাহলেও মোটামুটি বারোটা ষোলোটা এরকম ফ্ল্যাট তো যাচ্ছেই। তলায় দোকান ঘর হলে আলাদা বিষয়। এতগুলো ফ্ল্যাট থাকছে, তাহলে সেই ফ্ল্যাটের মানুষগুলো কোথায় যাবে? হঠাৎ করে জানতে পারলো যে বাড়িটা হেলে পড়েছে, বিপজ্জনক তকমা লাগিয়ে দিল এবং তাদেরকে বলা হচ্ছে যে আপনারা ছেড়ে দিন, বাড়ি ভাঙা হবে। মানুষগুলো কোথায় যাবে? প্রমোটারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই প্রমোটারকে অবশ্যই বকখালি থেকে ধরে আনলো, কিন্তু এরপর সেই মানুষগুলোর কি হবে? সেকেন্ড থিং হচ্ছে, কলকাতায় এত জলাভূমি ছিল, ধরা যাক রুবি সাইডে আনন্দপুর বা তপসিয়া, ট্যাংরা, এসব জায়গায় প্রচুর জলাভূমি ছিল, সেগুলো সব বুঝিয়ে বলে না পুকুর বুঝিয়ে প্রচুর ফ্ল্যাট হয়ে গেছে, সেরকম ফ্ল্যাট তো হয়ে গেল। তারপর কি হলো, যত সময় যাচ্ছে লোড বাড়ছে, লোড বাড়ছে। কেন? ধরুন একটা ফ্ল্যাট এমটি অবস্থা, যা লোড আছে, এবার তাতে মানুষ বাস করতে শুরু করলো, জিনিসপত্র থাকতে শুরু করলো, আসবাবপত্র ঢোকাতে শুরু করলো, অটোমেটিক তার লোড বাড়তে থাকবেই। লোড যত বাড়ছে সময়ের সাথে সাথে ভিত বসতে শুরু করলো, ভিত বসতে শুরু করলো মানে ফাউন্ডেশন বসে যাচ্ছে, তারপর হেলে যাচ্ছে। তাহলে জলাভূমি বুঝিয়ে প্রথমত ফ্ল্যাট করার কথাই নয়। সেইখানে সরকার কি করলো যে একটা জলাভূমি বুঝিয়ে ফ্ল্যাট হয়ে গেল। সেকেন্ড থিং হলো ফ্ল্যাটের যে প্ল্যান পাস সেটা হলো না। রিসেন্টলি যখন গার্ডেন রিচে বাড়িটা ভেঙে পড়লো নির্মীয়মান অবস্থায়, তখন বলা হলো যে সয়েল টেস্ট করতে হবে। তার সাথে আরো কি বলা হলো যে প্রপার ইন্সপেকশন হবে, তারপর প্ল্যান পাস হবে। তাহলে এইগুলো তো এখন সার্কুলার জারি হয়েছে, আগেকার ফ্ল্যাটগুলোর ক্ষেত্রে কোথায় ছিল সেই সার্কুলার, কোথায় ছিল গভর্নমেন্টের সুপারভিশন?
সেকেন্ড থিং হচ্ছে যে এখনকার যে সমস্ত লোকাল প্রমোটাররা রয়েছে, আমি বড় গ্রুপগুলোর কথা ছেড়ে দিলাম, ধরা যাক সিদ্ধা, শ্রাচী, এই সমস্ত বড় গ্রুপগুলো বা নেউটিয়া, এরা একটা মেনটেনেন্স রাখবে, এরা মিনিমাম একটা ভালো কোম্পানিকে দিয়ে ফ্ল্যাটটা বা এরিয়াটার অ্যাপার্টমেন্ট যেগুলো হয় বড় বড়, যে ধরুন কুড়িতলা তিরিশতলা যেগুলো হচ্ছে সাউথ সিটির মতো জায়গায়, তারা তো একটা নির্দিষ্ট ইন্টারন্যাশনাল কোনো কোম্পানিকে দিয়েই বানাচ্ছে। তো তাদের ক্ষেত্রে ধরলাম যে quality of raw materials minimum standard maintain করা হয়েছে। কিন্তু এই পাড়ায় পাড়ায় যে সমস্ত পাঁচতলা ছতলা বিল্ডিংগুলো যে সমস্ত প্রমোটাররা বানিয়েছে বা ডেভেলপাররা বানিয়েছে, তারা কি প্রপার র মেটেরিয়ালসগুলো মেনটেন করেছে, সেগুলো কি প্রোভাইড করেছে? আর হচ্ছে আরেকটা জিনিস যেটা জানার বিষয়, যে পাঁচতলা ছতলা বিল্ডিং হওয়া মানেই আপনাকে পাইল ফাউন্ডেশন করতে হবে। সেই জায়গায় এরা করে দিচ্ছে কি, নর্মাল যে শ্যালো ফাউন্ডেশন হয় সেটা করছে। পাইল ফাউন্ডেশন মানে আপনাকে নর্মাল বোরিং করে করে তুলতে হবে মাটি, তারপরে সেখানে স্ট্রাকচার বসিয়ে ঢালাই করতে হবে, জল বের করে দিতে হবে, তারপরে চিপিং করতে হবে। শ্যালো ফাউন্ডেশন মানে নর্মাল আমরা যেরকম বাড়ি বানাই সেরকম বাড়ি বানাচ্ছি, ধরো যাক একটা একতলা দুতলা বাড়ি, আমরা লোকালি নিজেদের মতো বাড়ি বানাচ্ছি, তো সেক্ষেত্রে শ্যালো ফাউন্ডেশন থাকে। Shallow foundation it's okay fine, ঠিক আছে, যে ভিত করা হলো আট ফুট মতো, তার তলায় যেরকম শক্ত জায়গা পেয়ে যাচ্ছে, দিয়ে একটা চওড়া জায়গা করে ফাউন্ডেশনে এতগুলো পিলার তোলা হলো, সেটা একটা দুতলা বাড়ির জন্য ঠিক আছে। কিন্তু যখন দুটো পাশাপাশি ছতলা বাড়ি হচ্ছে, মানে বিল্ডিং হচ্ছে, একটা বিল্ডিং হওয়া মানে সেই পাশের জায়গাটাও তো নড়ে যাচ্ছে না, যদি সেটা শ্যালো ফাউন্ডেশন করে। এবার তার লোডটা কি পাশের বাড়িতে পড়ছে, এই করে হেলে পড়েছে। আরো একটা জিনিস দেখলাম যে বাগুইহাটির মতো জায়গায় একজন পরিষ্কার বললোই, আমরা জলাভূমি বুঝিয়ে বাড়ি করেছি, আমাদের কোনো প্ল্যান নেই, আমরা ট্যাক্সও দিই না। কি বলছে আপনারা শুনুন একবার।
কোনো প্ল্যান করা হচ্ছে না, ট্যাক্স হচ্ছে না। না, আমরা কাউন্সিলর জানে যে আমরা বাড়ি করছি, আমি খুব কষ্ট করে বাড়িটা করেছি।
আমরা জলাভূমি বুঝিয়ে বাড়ি করেছি, আমরা কোনো ট্যাক্সও দিই না, আমাদের কোনো পেপারসও নেই, কোনো প্ল্যান পাস করাইনি, আমরা কাউন্সিলরকে জানিয়ে করেছি, বাকিরা যেভাবে বাড়ি করেছে আমরা সেভাবে করেছি। মানে কাউন্সিলর কিন্তু ভালোই কিছু একটা বুঝে নিয়েছে এবং বলেছে যে হ্যাঁ তোমরা বাড়ি করে ফেলো। মানে বাড়ি এইভাবে হচ্ছে ভাই, তারপর বেঁকে গেছে, হেলে গেছে, বলছো ঠিক আছে আমরা এভাবে আছি, আমার বাড়িতে ক্র্যাক ফ্র্যাক হয়নি, কোনো অসুবিধা নেই, আমি এভাবেই আছি। কি কনফিডেন্স! একটা বাড়িতে শুনলাম যে বিম লাগে আর একটা বিমের সাথে বাড়িকে হেলান দিয়ে রেখে দিয়েছে। মানে গোটা পশ্চিমবঙ্গ বা বলা চলে কলকাতা এখন সেই শ্রীরামপুরের হেলা বটতলার মতো হেলা বাঘাযতীনতলা, হেলা কলকাতা, হেলা তপসিয়া এরকম হয়ে গেছে, সব হেলে পড়েছে। মানে এগুলো কি হচ্ছে? বাড়ি মানে ব্যাঙের ছাতার মতো ফ্ল্যাটের পর ফ্ল্যাট হয়ে যাচ্ছে, সেগুলো এভাবে ভেঙে পড়বে। মানে এখন বেরোচ্ছে যে গোটা কলকাতা জুড়ে স্পেশালি তপসিয়া বা ট্যাংরা এরিয়াতে কত বাড়ি হেলে পড়েছে।
মানে আমি স্টান্ট হয়ে গেলাম। এরপরেও এরা বলছে নাকি আমরা প্রপার নিয়ম মানবো। মানে বেনিয়মের আখড়া হয়ে গেছে। সিরিয়াসলি আমার কোনো ভাষা নেই যে সেই মানুষগুলো কোথায় যাবে, কাঁদছে লোকগুলো, মানুষগুলো। I don't know. Stay tuned on Bong Stories. ভিডিওটা আপনারা দেখুন, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। মানে আমি টপিকের ওপর ভিডিও বানাতে বাধ্য হলাম আজকে। জাস্ট ভিডিওটা দেখুন, শেয়ার করুন।